আলহামদুলিল্লাহ, আজকে আমরা dinner appreciation celebrate করছি আমরার ভলেন্টিয়ার্স অকলর লগে হাউস অফ গিভিংর তরফ থাকি। তারা সবে আমরারে সাহায্য করছইন, হেল্প কররা। ওয়ার্ল্ড ওয়াইজ আমরা চ্যারিটি ওয়ার্ক যেটা তা কররাম। আমরা অনেক দেশো কররাম, বাংলাদেশো কররাম, পাকিস্তান কররাম, ইন্ডিয়া কররাম, গাম্বিয়া কররাম, গানা কররাম, সকলখানো কররাম, তারার সাহায্য কররাম। আর আশা করি ফিউচারও আমরারে আরও আপনারা সাহায্য করতা, হাউস অফ গিভিংরে সাপোর্ট করতা।
My name is Sabir. I'm one of the trustees of House of Giving, and today we had a charity appreciation dinner just to thank all our donors for supporting us in the projects we do. We do numerous projects for the community, international projects for Bangladesh, Pakistan, Yemen, Gaza, Ghana, and Uganda, and hopefully many, many more. Thank you so much.
আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করলাম আল্লাহ রব্বুল আলমিনের প্রতি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিচ্ছেন, আমরা একটা সংগঠন করতাম পারছি। আর সংগঠনের নাম হইল হাউস অফ গিভিং। এই হাউস অফ গিভিংয়ের মাধ্যমে আমরা যারা disadvantage people all over the world, আমরা ট্রাই করলাম তারারে কিছু হেল্প করবার দায়। অলরেডি আমরা পাঁচটা থেকে সাতটা দেশও আমরা কাম করলাম, বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করলাম। আর আজকে আমরার অনুষ্ঠান আছিল হাউস অফ গিভিংয়ের পক্ষ থেকে যারা আমরা ডোনার করা, কন্টিনিউশন করা, তারারে আমরা অ্যাপ্রিসিয়েশন করা, তারার সম্মানার্থে আমরা আজকে ডিনার পার্টি করলাম। তারারে আমরা কৃতজ্ঞতা জানাইলাম, আমরা তারার কাছে দোয়া চাইলাম। আপনারা সকলের কাছে আমরা দোয়া চাই, সাহায্য চাই, আপনাদের সাপোর্ট চাই, আমরা যেন আরও ভালো করি, সুন্দর করি আমরা প্রজেক্ট করতাম পারি। আমরা ডিসঅ্যাডভান্টেজ যারা আছেন তারা আমরা যেন সাহায্য করতাম পারি। আমরা মনে করি আমরা সৌভাগ্যবান যে আমরা এমন একটা দেশও আছি যাতে আমরা অনেক অনেক মানে বড় সুবিধা, অনেক অনেক ভালো অবস্থান আমরা আছি। এই সুযোগটা যেন আমরা কাজে লাগাইতাম পারি আর দুনিয়ার আখেরে যেন আমরা কামিয়াব হইতাম পারি।
मैं इस पूरी कम्युनिटी में एक as a volunteer काम कर रहा हूँ और माशाल्लाह फ्रॉम the 2017 और 18 ये हाउस ऑफ गिविंग पूरे वर्ल्ड में काम कर रही है। ख़ास तौर पर रिसेंटली बांग्लादेश और गज़ा, फ़लस्तीन और अभी रिसेंटली इन्होंने पाकिस्तान में प्रोजेक्ट स्टार्ट किया है, वेल का, मस्जिद का, मदरसे का, घाना में प्रोजेक्ट स्टार्ट किया है। तो ये एक जो इवेंट किया है माशाल्लाह, ये एक तरह से just to say thank to other people जो कि हमें सपोर्ट किया इस पूरी तमाम एफर्ट को। अल्लाह ताला उनके रिज़्क में बरकत अता करे और हम लोगों के अंदर कोई एनर्जी मज़ीद पैदा करे ताकि हम इस काम को और बेहतर तरीके से हल कर सकें।